প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা কোনো জায়গা থেকে যদি বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
বানান করে কুরআন মাজীদ পড়ার পনেরোতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত থেকে উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। তাই আপনি আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজীদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা কোরআন মাজীদ সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারে, সবাই সে চেষ্টা করুন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। আমরা আগের পর্বে পড়েছি হচ্ছে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত, আজকে আঠাশ থেকে উনত্রিশ পর্যন্ত। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। হা পেশ হু, এই হাটা একটু বড় আওয়াজ দিয়ে বলতে হয়। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে এই লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, হুয়াল্লা, জালদের জি, জাল মিলবে ইয়ের সাথে, জাল ইয়াদের জি, একালিফ। হু ওয়াল্লাযী, হুয়াল্লাযী পড়েন। কোরআন মাজিদে যত হুয়াল্লাযী আছে সবগুলো ঠিক হয়ে যাবে। এক একটা শব্দ তিন চারবার করে বলার চেষ্টা করবেন। হুয়াল্লাযী, হু, হুয়াল্লাযী,
খ জবর খ, লাম জবর লাম, খলা, কফ জবর ক, খলাক, খলাক, লাম জবর লাম, খলাক লা, কাপ পেশ কু। এই কাপ মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে। সাকিনালা হরফের পাশে তাজদিদালা হরফ থাকলে সাকিনালা হরফ সাকিনালা হরফ বাদ দিয়ে পড়িতে হয়। এখন মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, এই কাপটা এই মিমের সাথে মিলবে। কাপ মিম পেশ কুম, খলাকা লাকুম, মিম জবর মা, একালিফ। এখানে মিমে গুন্না আছে, গুন্না করে একালিফ টান দিতে হবে। খলাকা লাকুম মা, খলাকা লাকুম মা, খলাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ফাজের ফি, ফা মিলবে এই লামের সাথে, ফা লামজের ফিল, হামজা জবর আ, এই হামজা মিলবে রর সাথে, হামজা র জবর আর, ফিল আর দজের দি, ফিল আরদি, ফিল আরদি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি। জিম জবর জা, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়াজের মি, একালিফ। আইন জবর আ, একালিফ। জামিআ। দুই জবর যদি দম ফেলা হয় তাহলে গোলতা ছাড়া, মানে হা আর তা যুক্ত ওইটা ছাড়া যদি দম ফেলা হয় তাহলে এক জবর ফেলে আর এক জবর টানতে হয়। এক জবর আমরা এখন বাদ দিয়ে দেব, এক জবর টান দেব। জামি জামিআ। খলাক লাকুম মা ফিল আরদি জামিআ। পড়েন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। পড়েন আবার হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, মিম জবর মা, এই মিম মিলবে আবার এই সিনের সাথে, মিম সিন জবর মাস, সুম্মাস, সুম্মাস। এখানে মিমে গুণনা করতে হবে, ওয়াজিব গুন্না। সুম্মাস, তা জবর তা, ওয়াও জবর ওয়া, তিন আলিফ, এখানে তিন আলিফ টান দিতে হবে। সুম্মাস তাওয়া, সুম্মাস তাওয়া। হামজাজের ই, লাম জবর লাম, এই লাম মিলবে এই সিনের সাথে, লাম সিন জবর লাস, ইলাস, সিন জবর সা, ইলাস সা, মিম জবর মা, চার আলিফ, ইলাস সামা, হামজাজের ই, ইলাস সামা ই, পড়েন ইলাস সামা ই। সুম্মাস্তাওয়া ইলাস সামাই, সুম্মাস্তাওয়া ইলাস সামাই। ফা জবর ফা, সিন জবর সা, সিন মিলবে ওয়ার সাথে, সিন ওয়া জবর সাও, ফা সাও, ওয়াও জবর ওয়া, এক আলিফ, ফাসাও ওয়া। হা পেশ হু, হা মিলবে নুনের সাথে, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন না, নুনে গুণা করতে হবে, ওয়াজিব গুণা। ফাসাওয়াহুন্না, ফাসাওয়াহুন্না, পড়েন ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। সিন জবর সা, সিন মিলবে বার সাথে, সিন বা জবর সাব, আইন জবর আ, সাব আ, সিন জবর সা, মিম জবর মা, একালিফ, সাবআ সামা, ওয়াও জবর ওয়া, একালিফ, সাবআ সামা ওয়া। এই ওয়াও মিলবে তার সাথে, তাই একটা সাকিন নিয়ে নিতে হবে, তার দুই জের এখন বাদ হয়ে গিয়েছে, এখন ওয়াও মিলবে তার সাথে। সাবআ সামাওয়াত, সাবআ সামাওয়াত, পড়েন ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত।
সুম্মাস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। এক স্টপ থেকে আর এক স্টপ পর্যন্ত ভালোভাবে পড়া হলে পরেও আমরা অন্য স্টপে যাব। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হুয়া বিকুল্লি শাইইন। ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া বাজের বি, ওয়া হুয়া বি, কাপ পেশ কু, কাপ মিলবে এই লামের সাথে, কাপ লাম পেশ কুল, ওয়া হুয়া বিকুল লামজের লি, ওয়া হুয়া বিকুল্লি, ওয়া হুয়া বিকুল্লি, শিন জবর শা, শিন মিলবে ইয়ার সাথে, শিন ইয়া জবর শাই, ওয়াহুয়া বিকুল্লি শাই, হামজা দুই জের ইন, ওয়াহুয়া বিকুল্লি শাই ইন, ওয়াহুয়া বিকুল্লি শাই ইন আলিম। আইন জবর আ, লাম জের লি, লাম ইয়া জের লি, একালিফ। আমরা এখানে দম ফেললে এখানে লম্বা টান দিতে হবে, তিন এলিফ টান দিতে হবে। এখন না লাম মিলবে মিমের সাথে, মিমের দুই পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন বসায় নিতে হবে, এই যে তাহলে কি হবে? আলিম, আলিম। ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম। পড়েন ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম। এখন আমরা আবার আয়াতের শুরু থেকে পড়ব। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।